ভারসাম্য করা ছাড়া পা তুলতে যাওয়াটা হচ্ছে বোকামি।
বুঝতে পারছি।
প্রথম বিষয়, আপনি সাইকেল জানেন না।
হ্যাঁ,
দ্বিতীয় বিষয়, আপনার throttle control, clutch control, brake control এখনও ঠিক হয় নাই।
এখনো ক্লিয়ার
স্ট্রেট লাইনে আপনাকে এখন ব্রেক করা শিখতে হবে। ধরে তো মিরাক্কেল করতে পারবো না, ম্যাজিক না তো, এটা প্র্যাকটিসের বিষয়।
না,
তার মানে কি, অ্যাক্সেলেটর দিলাম, ক্লাচ ছাড়লাম, সাইকেলের পেডেল শুরু হলো, ভারসাম্য তৈরি হবে। ক্লাচ ছাড়তে ছাড়তে তখন আমি পা দুটো আমার ফুটরেস্টে উঠাবো। এখন আগে ফুটরেস্টে উঠায় তারপর অ্যাক্সেলেটর করবেন, ক্লাচ ছাড়বেন, সেই চিন্তা করতে গেলে তো আপনি এখান থেকেই থামা খারাপ অবস্থা থেকে আপনি কাত হয়ে পড়ে যাবেন, হাত পা ভেঙে যাবে।
ব্যালেন্স হয়ে যাবে।
ঠিক আছে, জাস্ট এবার থ্রটল ধরলেন, ক্লাচ ছাড়লেন, ভারসাম্য হইতেছে, ক্লাচ ছাড়তে ছাড়তে এবার পা উঠাই, এই এই মুভ তো সহজ করে দিয়ে দিলেন, বুঝাই দিলাম, মুভ দিলেন সহজ করে। কিন্তু থামার সময় যে ভুলটা করছেন যে আপনি থামতে পারতেছেন, আপনার থ্রটলে আওয়াজ দিতেছে, অ্যাক্সেলেটর বাইরে যেতেছে না, এটা হচ্ছে যে একটা ভীতি, এটা সাইকোলজিক্যাল একটা ট্রিটমেন্ট আছে।
হ্যাঁ, অটোমেটিক।
হ্যাঁ, এটা অনেক নবীন প্রশিক্ষণার্থীর হয়ে থাকে। আমি তো শুধুমাত্র আপনার ফিজিক্যাল অ্যাবিলিটি মেজারমেন্ট করবো না, আপনার মেন্টাল অ্যাবিলিটিও মেজারমেন্ট করবো। তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যদি আপনি খুব সহজ করে এই জিনিসটা যদি করতে চান, সেটা হচ্ছে স্ট্রেট মাথায় রাখতে হবে, কারো চোখে চোখ রেখে আপনি ব্রেক করতেছেন, ঠিক আছে? ডানে বামে নিচে তাকানো যাবে না, কারণ আপনি যদি দূরে তাকান নিচের সারফেস কিন্তু দেখতে পান, আর নিচে তাকায় থাকলে কিন্তু উপরের সারফেস দেখতে পান না। তাহলে হচ্ছে আপনাদের মেন্টালি আপনার যে প্রিপারেশনটা থাকবে বা আপনার যে মাসেল মেমোরি কাজ করার ক্ষমতা বাড়বে। তখন সেই ক্ষেত্রে হচ্ছে জাস্ট দুটো আঙ্গুলে বন্দুকের ট্রিগারের মতো আপনি ব্রেক করবেন, জাস্ট থ্রটল অফ করলেন, ক্লাচ টেনে ধরলেন, আরামসে ব্রেক, আরামসে। হার্ড কিছু করার দরকার নেই, আমরা সফট শিখি। ওকে, মুভ দিই আবার।